কুমিল্লা বোর্ড দু হাজার বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। কুমিল্লা বোর্ড দু হাজার বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে A equal to A equal to sine theta minus cos theta, B equal to sine theta plus cos theta. দুইটা তথ্য দেওয়া, এ ইকুয়াল টু এটা, বি ইকুয়াল টু এটা। এই তথ্যের আলোকে আমাদেরকে প্রশ্নগুলো সমাধান করতে হবে। ক খ গ আমরা প্রশ্নগুলো সবগুলোর সমাধান করব ধারাবাহিকভাবে। সবার প্রথমে আমরা এখন ক নাম্বার প্রশ্নটা সমাধান করব। ক নাম্বার প্রশ্নে কি বলছে? ক নাম্বার প্রশ্নে বলছে sine A equal to four by five হলে টেন এ এর মান নির্ণয় করো। Sine A equal to four by five, অর্থাৎ এ কোণের সাপেক্ষে, এখানে আবার এ বলতে পারে এই এ কে কিন্তু আমরা বুঝবো না, এটা একটা আলাদা তথ্য। Sine A equal to four by five, এখানে এ দ্বারা একটা কোণকে বোঝানো হচ্ছে যে এ কোণের সাপেক্ষে সাইন এই ত্রিকোণমিতিক অনুপাতের মান হলো ফোর বাই ফাইভ। আমাদেরকে বলছে এ কোণের সাপেক্ষে টেন এ এই ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করো। তাহলে আমরা এখন এই ক নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলি। আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এ বি সি একটি ত্রিভুজ, নিজেরা আমরা একটা অঙ্কন করলাম আনুমানিক একটা ত্রিভুজ এ বি সি। তো এই ত্রিভুজটার মধ্যে এই যে এ কোণ, এই যে এ কোণ, এ কোণের সাপেক্ষে এই বিসি হচ্ছে লম্ব, এ কোণের সাপেক্ষে এ বি হচ্ছে ভূমি, আর বি কোণের বিপরীতে যেই এসি আছে এটা হচ্ছে অতিভুজ। তো দেখেন যে বিষয়, এখানের মধ্যে আমাদের এখানে যে সাইন এ দেওয়া, এ কোণের সাপেক্ষে সাইন এই ত্রিকোণমিতিক অনুপাতের মান হলো ফোর বাই ফাইভ। সাইনের ক্ষেত্রে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এই যে সাইনের ক্ষেত্রে আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাহলে সেই ক্ষেত্রে এখানের মধ্যে লম্ব কোনটা? এই কোণের সাপেক্ষে লম্ব হলো বিসি আর অতিভুজ তো এসি নির্দিষ্ট করাই রয়েছে। তাহলে সেই ক্ষেত্রে এটা লম্ব, এটা অতিভুজ। তাহলে সাইনের ক্ষেত্রে আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাহলে B C by A C, B C by A C. তো বিসির মান ফোর আর এসির মান ফাইভ, তাহলে four by five, four by five, লম্ব বাই অতিভুজ ফোর বাই ফাইভ। তাহলে দেওয়া আছে sine A equal to four by five, লম্ব বাই অতিভুজ, তাহলে উপরেরটা লম্ব নিচেরটা অতিভুজ, তাহলে লম্বর জায়গায় ফোর বসাইলাম, অতিভুজের জায়গায় ফাইভ।
তা আমরা এখন এ বির মান বের করতে চাই। যদিও আপনারা এখানে লেখা দেখতেছেন, কিন্তু এটা তো আসলে অঙ্ক করার পরে বসানো হয়েছে, এটা কিন্তু প্রথমে ছিল না। তো এ বির মান কত? আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে অতিভুজের বর্গ সমান অপর বাহুদ্বয়ের বর্গের সমষ্টি। তাহলে সেই ক্ষেত্রে এখানের মধ্যে অতিভুজ হচ্ছে এসি, তাহলে এসিকে যদি আমরা বর্গ করি সেটি সমান হবে অপর দুই বাহুর বর্গের, অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান হবে, অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান হবে। আমরা কার মান বের করতে চাই? এবির মান বের করতে চাই। তাহলে এবি থাকুক, বাকির এই সাইডে চলে আসুক। A C square minus B C square, আর একটা স্কোয়ার যদি এই পাশে আসে তাহলে রুট শুধুমাত্র এবি রয়ে গেল। মানে এবির উপরে যে স্কোয়ারটা সেটা এই সাইডে আসাতে রুট হয়ে গিয়েছে। তাহলে এই স্কোয়ারটা এদিকে এসে রুট হয়ে গেল, তাহলে আমরা এবির মানটা পেয়ে যাব। তো এখন এসির মান হচ্ছে ফাইভ, বিসির মান হচ্ছে ফোর, আমরা বসাবো, ক্যালকুলেশন করব, এরপর আমরা রেজাল্ট পেয়ে যাব এবির মান থ্রি। এই জন্য এটা এখানে লেখা হয়েছে। তো এই যে এবির মান থ্রি আমরা পেলাম, তাহলে এখন আমাদেরকে কার মান বের করতে বলছে? আমাদেরকে বলা হয়েছে যে তোমরা টেন এ এর মান নির্ণয় করো। তো টেনের ক্ষেত্রে আমরা কি বলি? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে এখানের মধ্যে এই যে ত্রিভুজটা আমরা দেখতেছি, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজে এ কোণের সাপেক্ষে, এ কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি। তাহলে টেনের ক্ষেত্রে আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে B C by A B, B C by A B, তাহলে four by three, four by three result বের হয়ে গিয়েছে। তাহলে আমাদেরকে এটার মান বের করতে বলেছিল যে টেন এ এর মান বের করো, আমরা মান বের করলাম। এখন আমরা চলে যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে কি বলছে আমাদেরকে? খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে A plus one divided by B minus one equal to one plus sine theta divided by cos theta. প্রমাণ করতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ, প্রমাণ করতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ। তো এই যে বাম পক্ষের মধ্যে কি আছে? A plus one divided by B minus one. A এর জায়গাতে উদ্দীপকের সেই মানটাকে আমরা নিয়ে আসব। এ এর জায়গাতে আমরা বসাবো sine theta minus cos theta, A এর জায়গাতে আমরা বসাবো sine theta minus cos theta, তার সঙ্গে প্লাস ওয়ান। বি এর জায়গাতে আমরা বসাবো sine theta plus cos theta, B এর জায়গাতে আমরা বসাবো sine theta plus cos theta, আলাদা করে মাইনাস ওয়ান। এই যে বাম পক্ষটা আমরা লিখব, তার আমরা ধারাবাহিকভাবে ক্যালকুলেশন করতে থাকব। এক পর্যায়ে আমাদের সামনে রেজাল্ট হিসাবে এটা চলে আসবে, আমরা বলবো বাম পক্ষ ডান পক্ষ সমান প্রমাণিত। তাহলে চলেন আমরা এখন বাম পক্ষটা দিয়ে কাজ শুরু করি। আগে আমরা উদ্দীপক থেকে এ এবং বি এর মানগুলো লিখে ফেলবো, এরপর বাম পক্ষে যা দেওয়া আছে সেই অনুযায়ী আমরা কাজ সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তাহলে আমরা চলে যাই আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধানে। প্রথমে আমরা উদ্দীপকের তথ্যটা লিখে ফেললাম। এ বলতে sine theta minus cos theta, B বলতে সাইন থিটা প্লাস কস থিটাকে বোঝানো হচ্ছে। বাম পক্ষ A plus one divided by B minus one, A এর জায়গায় এ এর মান, বি এর জায়গায় বি এর মান বসিয়ে দিলাম। ঠিক এই মুহূর্তে আমরা যেই কাজটা করব সেটি হচ্ছে লবের মধ্যে যাই আছে ও হরের মধ্যে যাই আছে, লব এবং হরকে আমরা কস থিটা দ্বারা ভাগ করব।
লব এবং হরকে আমরা কস থিটা দ্বারা ভাগ করব। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আর কোনো কিছু ছিল না, কস থিটা দ্বারাই কেন ভাগ করতে হইল এবং ভাগটা কেনই বা করলেন? তার কারণ হচ্ছে আমরা যদি কস থিটা দ্বারা ভাগ করি, একটু দেখেন, লবকে যখন আমরা কস থিটা দ্বারা ভাগ করব, সাইন থিটার নিচে কস থিটা আসবে, সাইন বাই কস, আমরা আরেকটা সূত্র পেয়ে যাব ট্যান। সাইন বাই কস কি পাবো? ট্যান। কসের নিচে কস, তার কাটাকাটি করলে ওয়ান, ওয়ানের নিচে কস, এটার পরিবর্তে আমরা বলবো সেক। ওয়ান বাই কস মানে কি? সেক। অর্থাৎ এদের চেহারা পরিবর্তন হয়ে যাবে, মান ঠিক থাকবে, চেহারার পরিবর্তন ঘটবে। আর ওই যে চেহারার পরিবর্তন ঘটবে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তার কারণ হলো আমাদেরকে যে প্রশ্নে বলছে one plus sine theta by cos theta, এটা এটা যদি আমি একটু ভেঙে দেখাই, one plus sine theta by cos theta, একটু একটু ভেঙে দেখাই আপনাদেরকে, একটু খেয়াল করেন সবাই। সেটা হচ্ছে এই যে one plus sine theta by cos theta, এর আগের লাইনটা কি হবে একটু ভাবেন তো, এর আগের লাইনটা কি হবে? এর আগের লাইনটা দেখেন, এই যে লাইনটা, ঠিক তার আগের লাইনটা হবে one by cos theta plus sine theta by cos theta. আচ্ছা, তার আগের লাইনটা কি হবে? ওয়ান বাই কস থিটা মানে কি? ওয়ান বাই কস থিটা মানে হচ্ছে sec theta plus sine theta by cos theta মানে কি? Tan theta. দেখছেন ঘটনা? ঘটনাটা দেখছেন যে আমাদের কাছে তারা যেই রেজাল্টটা জানতে চায় সেটা যে আসবে, একটা ধারাবাহিকতা আছে না? একটা ধারাবাহিকতা আছে তো। One by cos theta plus sine theta by cos theta, এখান থেকে এই লাইনটা আসবে। ওয়ান বাই কস থিটা আসবে কোথা থেকে? সেক থিটা থেকে। সাইন বাই কস আসবে কোথা থেকে? ট্যান থিটা থেকে। তাহলে আমরা দেখলাম সেক থিটা ট্যান থিটা। আমরা কি ধরতে পারতেছি বিষয়টা যে তার ধারাবাহিকতাটা কি? Sec theta tan theta. আমরা যদি এখানের মধ্যে এই যে আমরা বললাম লব এবং হর উভয়কেই আমরা কস থিটা দ্বারা ভাগ করবো, এতে কি হবে? সাইন থিটাকে আমরা ভাগ করব কস থিটা দ্বারা, কস থিটাকেও ভাগ করব কস থিটা দ্বারা, ওয়ানকেও ভাগ করব কস থিটা দ্বারা। তাহলে সাইন বাই কস হয়ে যাবে ট্যান, কস বাই কস হয়ে যাবে ওয়ান, ওয়ান বাই কস হয়ে যাবে সেক। তাহলে দেখছেন ট্যান থিটা সেক থিটার আগমন ঘটে গেছে। তো এটা হচ্ছে উদ্দেশ্য। বলবেন আমরা কিভাবে করে বুঝবো? আপনারা বুঝবেন কোনো একটা অঙ্ক তো আগে করতে হয়, আগে শিখতে হয়, বুঝতে হয় যে এখানে কি করা হচ্ছে, কেন করা হচ্ছে। তো আপনি যখন এটা বুঝলেন, পরবর্তীতে যখন আপনাকে এই ধরনের এই সিস্টেমের অন্য একটা অঙ্ক দিবে, আপনি পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলেন আমরা এখন সামনের দিকে আগাই। তাহলে আমরা যেটা বামপক্ষ লিখলাম, বামপক্ষ লেখার পরে লব এবং হরকে কস থিটা দ্বারা আমরা ভাগ করলাম। কেন ভাগ করেছি ব্যাখ্যা দিয়েছি। তাহলে sine theta by cos theta, cos theta by cos theta, one by cos theta, অর্থাৎ লবে যারা আছে সবাইকে কস থিটা দ্বারা ভাগ, এবার হরে যারা আছে সবাইকে কস থিটা দ্বারা ভাগ। এই যে আমরা এটা বলেছি লব ও হরকে কস থিটা দ্বারা ভাগ। তাহলে সাইন থিটাকে কস থিটা দ্বারা ভাগ, কস থিটাকে কস থিটা দ্বারা ভাগ, ওয়ানকে কস থিটা দ্বারা ভাগ।
এবার আমরা পরবর্তী লাইনে যাই। তাহলে সেই ক্ষেত্রে sine theta by cos theta মানে হলো tan theta, cos theta by cos theta মানে one, one by cos theta মানে সেক। এখানেও একই রকম কাজ। আচ্ছা, তাহলে এবার আমরা একটু সাজাই। Tan theta plus sec theta minus one, একটু খেয়াল করি, tan theta plus sec theta minus one, এই যে মাইনাস ওয়ান, মাইনাসটাকে রাখলাম, ওয়ানের পরিবর্তে ট্যান আর সেক দিয়ে কিছু আনতে পারি? ওয়ানের পরিবর্তে ট্যান এবং সেক দিয়ে কিছুকে আনা যায়? হ্যাঁ আনা যায়। আমরা জানি sec square theta minus tan square theta equal to one. আমরা জানি sec square theta minus tan square theta equal to one. তাহলে আমরা ওয়ানের পরিবর্তে sec square theta minus tan square theta লিখতে পারি। ওয়ানের পরিবর্তে sec square theta minus tan square theta লিখতে পারি। তাহলে ওয়ানের পরিবর্তে আমরা এটা লিখলাম, ওকে ফাইন। তাহলে ট্যান থিটা লিখলাম, সেক থিটা লিখলাম, মাইনাস দিলাম, ওয়ানের পরিবর্তে sec square theta minus tan square theta লিখে দিলাম। নিচে কিছু করলাম না, উপরে কেন করলাম? আপনাদের মনে প্রশ্ন আছে, স্যার নিচে তো ওয়ান আছে, নিচে কিছু না করে উপরে কেন করলাম? উপরে করলাম এই কারণে, ওয়ানের সামনে একটা মাইনাস আছে, ওয়ানের দ্বারা যে সূত্রটা আনবো মাইনাসের কারণে চিহ্ন পাল্টাবে, তখন আমরা কমন নিয়ে কাটাকাটি করতে পারবো। চলেন সামনের দিকে আগাই। অঙ্ক বিভিন্ন রকমভাবে করা যায়, আমরা যেই সিস্টেম করতেছি এভাবেই করতে হবে এটাই বাধ্যতামূলক তা কিন্তু না, আরও বিভিন্ন রকমভাবে অঙ্ক করা যায়। আচ্ছা, তাহলে আমরা এখানের মধ্যে এই ওয়ানের পরিবর্তে লিখলাম sec square theta minus tan square theta, এটা একটা সূত্র। এবার sec square theta minus tan square theta, sec থিটাকে যদি মনে মনে এ ভাবেন, ট্যান থিটাকে যদি মনে মনে বি ভাবেন, তাহলে A square minus B square, আমরা বলতে পারি A plus B A minus B, sec theta plus tan theta, sec theta minus tan theta, A plus B A minus B, ওই ওই সূত্র অনুযায়ী গেল। নিচে যা আছে তাই, নিচে শুধু আমরা কিন্তু কোনো পরিবর্তন করি নাই, একটু জায়গাটা অদল বদল করতেছি, সৌন্দর্য করতেছি। One minus sec theta plus tan theta. আচ্ছা সামনে আগাই। এবার আমরা উপরে যে লব লিখলাম, এই যে লব, এখান থেকে আমরা কমন নিতে পারি। Sec theta plus tan theta এখানেও আছে, sec theta plus tan theta এখানেও আছে, তাহলে আমরা sec theta plus tan theta common নিলাম। আমি এই জায়গাটা একটু লিখে দিব, একটু লিখে দিব, এই জায়গাটা আমি একটু লিখে দিব, আমি একটু লিখে দিই sec theta plus tan theta minus sec theta plus tan theta, sec theta minus tan theta. এবার নিচে, নিচে কি ছিল? নিচে ছিল one minus sec theta plus tan theta, One minus sec theta plus tan theta. এবার পরবর্তী লাইনে যাই, সবাই একটু খেয়াল করি। পরবর্তী লাইনে গিয়ে sec theta plus tan theta common নিলাম, sec theta plus tan theta common নিলাম। এই যে এটা কমন নিলাম, এবার এটা দিয়ে সবাইকে ভাগ করতে হবে, যেটা কমন নেই সেটা দিয়ে ভাগ করতে হয় না। তাহলে sec theta plus tan theta দিয়ে যদি সেক থিটা প্লাস টেন থিটাকে ভাগ করি তাহলে কাটাকাটি গিয়ে ওয়ান হবে, মাইনাস মাইনাস দিলাম। Sec theta plus tan theta দ্বারা যদি এইটাকে ভাগ করি তাহলে sec theta plus tan theta sec theta plus tan theta কাটা যাবে, হুম কাটা যাবে। এবার বসবে তাহলে এই যে বাকি যেটা আছে sec theta minus tan theta বসবে। এখন ঘটনা হলো sec theta minus tan theta যখন বসতে যাবে, সামনে যে একটা মাইনাস চিহ্ন আগে থেকে আসে তাদের চিহ্ন পাল্টাইয়া যাবে। সেক থিটার সামনে প্লাস হয়ে যাবে মাইনাস, সেক থিটা টেন থিটার সামনে মাইনাস, এখানে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস টেন থিটা। আমি আবারও কথাটা বলতে চাই, Sec theta plus tan theta আমি কমন নিলাম, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, তারপরে মাইনাস, এটা দিয়ে এটাকে ভাগ করলে কাটা যায়, ওইটা থাকে sec theta minus tan theta. এটাকে যখন আমি বসাইতে যাব, আগে থেকে একটা মাইনাস চিহ্ন যেহেতু সামনে আছে, ওইটাকে বসাইতে গেলে চিহ্নগুলো পাল্টাবে। এখানে আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে আছে মাইনাস হয়ে যাবে প্লাস, সেই ঘটনাটাই ঘটলো। আর নিচে যা আছে তা লিখে দিলাম, one minus sec theta plus tan theta. এখন দেখেন তো এই যে one minus sec theta plus tan theta, one minus sec theta plus tan theta কাটাকাটি যায় কি না? যায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি sec theta plus tan theta, আমরা এটা লিখতে পারি। এবার পরবর্তী লাইনে সেক থিটার পরিবর্তে one by cos theta, tan থিটার পরিবর্তে sine theta by cos theta. পরবর্তী লাইনে ওয়ান বাই কস থিটা মানে হলো sec theta, R sine by cos sine theta by cos theta. আচ্ছা, এটা আবার ওখানে ফেরত যাচ্ছি কেন, ওখানে ফেরত যাচ্ছি কেন, ওখানে ফেরত যাচ্ছি কেন? কস থিটা কস থিটা লসাগু cos theta, cos theta cos থিটার মধ্যে একবার যায়, তাহলে উপরে ওয়ান আর এখানে সাইন থিটা। এটাই কি আমাদের ডান পক্ষ নয়? One plus sine theta by cos theta, এটাই তো আমাদের ডান পক্ষ। তাহলে আমাদের প্রশ্নে যেটা ডান পক্ষ ছিল, আমাদের প্রশ্নে যেটা ডান পক্ষ ছিল সেটাকে আমরা পেয়ে গেছি, পেয়ে গেছি। তাহলে বাম পক্ষকে দিয়ে আমরা ধারাবাহিকভাবে অঙ্কটা যখন নিলাম, এখানে তো মূলত বোঝার বিষয়টা ছিল যে এখানে আমরা কস থিটা দ্বারা ভাগ করছি কেন, এবং তার ব্যাখ্যাটা আশা করি আপনারা সবাই পেয়ে গেছেন। যে ওইটার ব্যাখ্যাটা বোঝার জন্য আমাকে এই শেষ থেকে একটু আসা দরকার ছিল, এই যে, এবং সেটা আমরা বুঝাইছি যে এই যে যেটা আমাকে উত্তরে লাগবে, আমার ডান পক্ষে যেটা আছে এটা পাইতে হলে তার আগের লাইনটা কেমন হবে এইটা, আর এটা পাইতে হলে তার আগের লাইনটা কেমন হবে sec theta plus tan theta. তার মানে অঙ্কের মধ্যে সেক থিটা টেন থিটা আসতে হবে, তাহলে আমি যদি এখানের মধ্যে কস থিটা দ্বারা ভাগ করি, এই যে এইখানে আমি যদি কস থিটা দ্বারা ভাগ করি তাহলে এই সেক থিটা এবং ট্যান থিটার আগমন ঘটে যাবে অঙ্কের মধ্যে। তো এই হচ্ছে বিষয়। তো আমরা অঙ্কটা করে ফেললাম, পুরোটা লিখেই করিয়ে দিয়েছি। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গেছে, অঙ্কটা প্রমাণিত। এবার আমরা যাব গ নাম্বার প্রশ্নে। আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে B equal to root two, B equal to root two, থিটার মান বের করো। B equal to root two, থিটার মান বের করো। এবং এখানের মধ্যে থিটার মানের একটা সীমাবদ্ধতা দেওয়া রয়েছে। থিটার মান হলো জিরো ডিগ্রির বেশি, নাইনটি ডিগ্রির কম। থিটার মান হলো জিরো ডিগ্রির বেশি, নাইনটি ডিগ্রির কম। অর্থাৎ থিটার মান জিরো ডিগ্রির সমান হইতে পারবে না, থিটার মান নাইনটি ডিগ্রির সমান হইতে পারবে না। থিটার মানকে জিরো ডিগ্রির চাইতে বেশি হইতে হবে, নাইনটি ডিগ্রির চাইতে কম হইতে হবে। তাহলে এই এখানের মধ্যে শর্তটা দিয়ে দিছে। তাহলে B equal to root two, উদ্দীপকের মধ্যে আবার বি ইকুয়াল টু একটা তথ্য দেওয়া আছে sine theta plus cos theta. তাহলে উদ্দীপকে বলা হয়েছে B equal to sine theta plus cos theta, আবার প্রশ্নে বলা হয়েছে B equal to root two. তাহলে আমরা বলতে পারি sine theta plus cos theta equal to root two. আমরা বলতে পারি sine theta plus cos theta equal to root two. এবার অঙ্কটা ধারাবাহিকভাবে সামনের দিকে আগাবে, এক পর্যায়ে আমরা থিটার মান পেয়ে যাব। প্রথমে আমরা লিখব sine theta plus cos theta equal to root two. উভয় পক্ষকে আমরা এখানের মধ্যে সূত্র মানে বর্গ করে দিব, বর্গ করে দিলে সূত্রের আগমন ঘটবে, এক পর্যায়ে মিডল টার্ম হয়ে যাবে, কমন নিব, হয় অথবা দিয়ে থিটার মান চলে আসবে। চলেন আমরা এখন অঙ্কটা করে ফেলি। গ নাম্বার অঙ্কে যাই। প্রথমে উদ্দীপকের তথ্যটা লিখে ফেলবো। প্রথমেই উদ্দীপকের তথ্যটা লিখে ফেলবো। লিখলাম, দেওয়া আছে B equal to sine theta plus cos theta, প্রশ্নে বলা আছে B equal to root two. তাহলে আমরা এখন বলতে পারি sine theta plus cos theta equal to root two. Cos থিটাকে রেখে সাইনকে পাঠিয়ে দিলাম ওই সাইডে, উভয় পক্ষকে বর্গ। বলবেন কেন স্যার আপনি একটাকে রেখে আরেকটাকে পাঠিয়ে দিলেন? কারণ দুইটা অনুপাতে আর কি ত্রিকোণমিতিক অনুপাতে যদি এখানে থাকে তাহলে এটাকে সামনে নিয়ে যাওয়াটা একটু কষ্টকর হবে, অঙ্ক হবে একটু কষ্টকর হবে, এই জন্য একটাকে রাখলাম আরেকটাকে পাঠিয়ে দিলাম। তাহলে সাইন থিটা এই পাশে চলে আসলো, A minus B whole square, উভয় পক্ষকে বর্গ, উভয় পক্ষকে বর্গ, তাহলে A minus B whole square, A square minus two A B plus B square. এখানে আমরা যদি স্কোয়ার রুটে কাটা যায় তাহলে টু থাকে, বাকি সব কিছু ঠিক আছে। এখন কস স্কোয়ার থিটাকে আমরা লিখতে পারি one minus sine square theta. এখানে যারা আছে সব ঠিকঠাক থাকলো, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটাকে ওই পাশে পাঠিয়ে দিই, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটাকে ওই সাইডে পাঠিয়ে দিই। তাহলে দেখেন এই যে প্লাস ওয়ান এই সাইডে আসলে হবে মাইনাস, কোথায় জানি, এই যে প্লাস ওয়ান এই সাইডে আসলে হবে minus one, minus sine square theta এই সাইডে আসলে হবে প্লাস সাইন স্কোয়ার থিটা। তাহলে এই পাশটা ফাঁকা হয়ে যাবে, এই পাশটা ফাঁকা হয়ে যাবে, অর্থাৎ ওয়ান ওই সাইডে গিয়ে minus one, sine minus sine square theta ওই সাইডে গিয়ে প্লাস সাইন স্কোয়ার থিটা, এই সাইড ফাঁকা হয়ে গেছে। এই জিনিসটা এখানে দেখানো হয়েছে সুন্দর করে, two minus two root two sine theta plus sine square theta minus one plus sine square theta, আর ওই পাশ জিরো, ওই পাশ জিরো। ওকে ফাইন। তো এখন দেখেন যে এই বিষয়টা, সেটা হচ্ছে আমরা এখানে একটু যোগ বিয়োগ করবো। Sine square theta sine square theta দুইবার আছে, তাহলে two sine square theta minus two root two sine theta plus two minus one, calculation করলে প্লাস ওয়ান। আবার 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 sine square theta sine square theta যোগ করলে two sine square theta minus two root two sine theta plus two minus one, calculation করলে প্লাস ওয়ান। এখন আমরা এই লাইনটার মধ্যে সূত্র তৈরি করতে পারি, এই লাইনটার মধ্যে সূত্র তৈরি করতে পারি। কেমন সূত্র? টু সাইন স্কোয়ার থিটার পরিবর্তে root two sine theta whole square লেখা যায়, এতে মান পাল্টায় না, মান পাল্টায় না। Root two sine theta whole square, root টুকে স্কোয়ার করলে টু হবে, সাইন থিটাকে স্কোয়ার করলে সাইন স্কোয়ার থিটা হবে। তাহলে টু সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা root two sine theta whole square লিখতে পারি। এরপরে two root two sine theta. আর এখানে একটু খেয়াল করেন, এই যে রুট টু সাইন থিটা, তাকে আমরা মনে মনে এ বলতে পারি, রুট টু সাইন থিটাকে মনে মনে এ বলতে পারি। আচ্ছা, তাহলে এই রুট টু সাইন থিটার হচ্ছে এ, তাহলে আমরা এ লিখলাম, minus minus two two root two sine theta লিখলাম। এবার বি দরকার, এখানে যে ওয়ান আছে, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই তো হয়, তাহলে আমরা ওয়ানকে স্কোয়ার করলাম, আর ওয়ানকে আমরা মনে মনে বি বললাম। তাহলে দেখেন আগের লাইন এই লাইন কোনো তফাৎ নাই, root two sine theta whole square, তাহলে two sine square theta minus two root two sine theta plus one. তাহলে আমরা এখন এই মুহূর্তে রুট টু সাইন থিটাকে যদি আমরা মনে মনে এ বলি আর ওয়ানকে যদি আমরা মনে মনে বি বলি, তাহলে A square minus two A B plus B square, A square minus two A B plus B square, এটা কিসের সূত্র? A minus B whole square. এটা কিসের সূত্র? A minus B whole square. তাহলে A minus B whole square equal to zero. একদিকে একদিকের স্কোয়ার আরেকদিকে গেলে রুট হয়ে যায়, জিরোকে যদি রুট করেন জিরো জিরোই থাকে, তাহলে root two sine theta minus one equal to zero. এই মাইনাস ওয়ান যখন ওই সাইডে চলে যাবে, দেখেন এই মাইনাস ওয়ান এখানে আর হয় অথবা লাগে নাই, ঠিক আছে, অন্যান্য অঙ্কগুলোর মধ্যে হয় অথবা বারবার লাগতেছিল, এখানে আর লাগে নাই। তো দেখেন root two sine theta minus one equal to zero, minus one যখন ওই সাইডে চলে গেল তাহলে one, root two sine theta equal to one, root two এখানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে ভাগ, তাহলে sine theta equal to one by root two, sine theta equal to one by root two. তাহলে এইবার এই যে sine theta equal to one by root two আমরা পেলাম, দেখেন আমাদের অঙ্ক একদম শেষ পর্যায়ে চলে আসছি আমরা। এই যে root two sine theta equal to one, এই রুট টু ওই সাইডে গেলে কি হবে? ভাগ আকারে, sine theta equal to one by root two. তা আমাদেরকে তো থিটার মান বের করতে বলছে, তাহলে এই পাশে সাইন আছে, এই পাশে আমরা সাইন আনার চেষ্টা করব। যখন উভয় পক্ষে সাইন থাকবে বাদ, উভয় পক্ষে যখন সাইন থাকবে বাদ, তাহলে আমরা ওয়ান বাই রুট টু দেখতেছি, সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান one by root two, sine forty five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, তাহলে আমরা ওয়ান বাই রুট টু এর পরিবর্তে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি লিখে দিলাম, উভয় পক্ষ থেকে সাইন বাদ, থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি পেয়ে গেছি। আমাদেরকে প্রশ্ন বলছিল থিটার মান বের করো, এবং থিটার শর্ত দিয়ে দিছিল জিরো ডিগ্রির বড় নাইনটি ডিগ্রির ছোট, আমরা পেয়ে গেছি থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি, সব শর্ত মানছে, তাহলে আমাদের অঙ্কটাও হয়ে গিয়েছে। খুব সহজভাবে অঙ্কটা সমাধান হয়ে গেল। আমরা ইজি ম্যাথ বই থেকে কুমিল্লা বোর্ড দু হাজার বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করেছি। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।